পাঁচই আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং আটই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করে পরিপত্র জারি করেছে অন্তর্বর্তী সরকার। এই পরিপত্রটি জারির পর পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা চলছে। বিশেষ করে যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্রদের একটি সংগঠন এনসিপি, রাজনৈতিক সংগঠন বর্তমানে তারা তারা বলছে যে পাঁচই আগস্ট হবে নতুন বাংলাদেশ দিবস, আর আট আগস্ট কোনো দিবস পালন করার প্রয়োজনীয়তা তারা দেখছেন না। আজকে ইনকিলাব মঞ্চ একইভাবে তারা অনেকটা কাছাকাছি দাবি তুলেছে। তারা বলেছে পাঁচই আগস্ট হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান দিবস, আট আগস্ট কোনো দিবস পালন করার প্রয়োজনীয়তা তারাও দেখছেন না। এবং তারা একটা বিষয় বলছেন যে যেটা আবু সাইদ দিবস ঘোষণা করা হয়েছে, ওই আবু সাইদ দিবসের দিন আরো অনেক শহীদ হয়েছেন, সুতরাং আবু সাইদের প্রতি সম্মান জানিয়ে তারা বলছেন বা সম্মান রেখে তারা বলছেন ওটাকে জুলাই গণ আগস্টের গণ অভ্যুত্থান শহীদ দিবস হিসেবে ঘোষণা করা হোক। গণ অভ্যুত্থানের শহীদ দিবস হিসেবে ঘোষণা করলে সকল শহীদরা এটাতে ইনক্লুড থাকবে, নতুবা শুধুমাত্র একজন ব্যক্তি কেন্দ্রিক দিবস হয়ে যাবে। আবার তারা বলছে যে যদি পাঁচই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা না করা হয় তাহলে আটই আগস্টকে তারা জুলাই বেহাত দিবস হিসেবে ঘোষণা করবে, অর্থাৎ ইনকিলাব মঞ্চ, এবং ঘোষণা করে তারা সেটা প্রতিবাদ মিছিল করবে এবং বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার আছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। তারা বলছে জুলাইয়ের যে স্পিরিট, জুলাইয়ের যে চেতনা, সেটিকে যেন রাজনৈতিকভাবে বিচার না করা হয় কিংবা সেটিকে বিকৃতি করা না হয়। পাশাপাশি তারা বলছেন ওই চেতনাকে কেন্দ্র করে বিভিন্ন দিবস পালন করে বাংলাদেশে পূর্বের ন্যায় যেমনটা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করে যারা দেশ পরিচালনা করতে চেয়েছে, এমন কিছু যেন না হয়। দিবস পালন করার ক্ষেত্রে চাঁদাবাজি, দিবস পালন করার জন্য বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকম কর্মকাণ্ড, এসব করে বিভ্রান্ত তৈরি না করার জন্য তারা আহ্বান জানিয়েছেন। এটাকে বিতর্কিত না করতে তারা বলছেন যে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান বলেন কিংবা জাতীয় গণ অভ্যুত্থান দিবস অথবা নতুন বাংলাদেশ দিবস যেন ঘোষণা করা হয়। নতুন করে আবার আট আগস্টকে কোনো দিবস পালন করার ক্ষেত্রে তাদের আপত্তি রয়েছে। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত কিছু বলেনি, তবে জামায়াতের পক্ষ থেকে জামায়াতের আমির বলেছেন যে পাঁচই আগস্টকে যদি নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা হতো সেটি বেশ ভালো হতো এবং তিনি বলেছেন সেটা জরুরি ছিল এবং উচিত ছিল। অন্যান্য রাজনৈতিক দলও এটা নিয়ে আপত্তি করেছেন, কিন্তু বিএনপির পক্ষ থেকে এখনো এটা অফিসিয়ালি কিছু জানানো হয়নি বা এখন পর্যন্ত কিছু জানা যায়নি। এখন দেখা যাক অন্তর্বর্তী সরকার কি ওই সাধারণ জনগণের কথা মানে নাকি নিজেদের যে অবস্থান সেটাকে সেটা সেটাতে তারা অটল থাকে। এখন ঘটনা হচ্ছে পাঁচ আটই আগস্ট হচ্ছে সরকার গঠন করা হয়েছে। এই সরকার গঠন করলেন, এই সরকার গঠন করার মাধ্যমে নতুন বাংলাদেশ হয়নি, কিন্তু নতুন বাংলাদেশ হয়েছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মাধ্যমে। এই যে পাঁচ আগস্ট যেটি হেলিকপ্টারে তিনি দেশ চালালেন, সেটি হয়েছে নতুন বাংলাদেশের আবির্ভাব। সেদিন থেকেই মূলত নতুন বাংলাদেশের তৈরি। সেজন্য পাঁচই আগস্টকেই নতুন বাংলাদেশ ঘোষণা করাটাই হবে উচিত এবং সেটাই হবে বুদ্ধিমানের কাজ। এখন দেখা যাক সরকার কি করে আর জনগণ কোন দিকে যায়। আল্লাহ হাফিজ।